প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে এমন একটি কার্যকরী তদবির আপনাদের মাঝে উপস্থাপন করব স্বয়ং কোরআনুল কারীম থেকে। আপনারা সকলে এই তদবিরটা যদি বুঝতে পারেন, এই আমলিয়াতটা, এই তদবিরটা আপনারা করতে পারবেন। আর এই একটা তদবির থেকে আপনি অনেকগুলো ফায়দা লাভ করবেন ইনশাআল্লাহ। যেই যেই ফায়দাগুলো আপনি লাভ করবেন, এক নম্বরে হলো আপনার কোনো বদকারের জন্য যদি করেন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নাই, মিল মোহাব্বত নাই, অশৃঙ্খলভাবে চলাফেরা করে, সে ঘরের মধ্যে থাকতে চায় না, স্ত্রীর কথা শুনতে চায় না, স্বামীর কথা শুনতে চায় না, এরকম কিছু মানুষ থাকে, তাদেরকে ভালো বানানোর নিয়তে যদি আপনি এই তদবির করেন তাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন। আরেকটা বিষয় হলো, আমরা দেখতে পাই অনেক মানুষ জাদুগ্রস্ত থাকে। আপনি যাদেরকে দেখবেন যে এই অশৃঙ্খলা করে, ভালো ব্যবহার করতে চায় না, ঘরের মধ্যে থাকতে চায় না, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নাই, যেভাবে মন চায় সেভাবেই মানুষের সঙ্গে বিহেভ করে, তার কোনো কিছুই ঠিক নাই, সে যে একটা মানুষের কাতারে আছে এরকম অনুভব করা খুবই কঠিন হয়ে যায়। এই ব্যক্তিগুলো আসলে অনেক সময় জাদুগ্রস্ত হয়ে থাকে। অনেক মানুষ দেখবেন সংসার নষ্ট করার জন্য, মহাব্বত নষ্ট করার জন্য কুফরি, জাদু, মন্ত্র এই সমস্ত বিষয় করে রাখে, জিন চালান দিয়ে রাখে। তো জাদুগ্রস্ত রোগীর জন্য, চালানকৃত রোগীর জন্য যদি আজকের এই তদবিরটা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আশা করি কবুল করবেন। কোনো বদকার ভালো বানানোর জন্য যদি এই তদবিরটা করে তাকে খাওয়াই দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমলিয়াতগুলো আপনি করবেন। কবুলিয়াত করার মালিক আপনার আমার মালিক আল্লাহ তাআলা। আমরা কোরআন এবং সুন্নাহ এবং হাদিস থেকে আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে তদবিরগুলো আমরা দিয়ে থাকি, বলে থাকি। আপনারা ইনশাআল্লাহ আল্লাহকে রাজি খুশি করার নিয়তে আমলিয়াত করবেন, তদবির করবেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করবেন। আর একটা বিষয়, এই তদবিরটা করার সময়সীমা চল্লিশ দিন করতে হয়। চল্লিশ দিন, একচল্লিশ দিন, চল্লিশ থেকে একচল্লিশ দিন তদবিরটা আপনাকে চালায় যেতে হবে, রেগুলারলি আপনাকে করতে হবে। দিনী ভাই বোনেরা, সিস্টেম হলো দুইটা, দোনোটা সিস্টেম আপনাকে পদ্ধতি অনুসরণ করতে হবে। প্রতিদিন ফজরের নামাজের পূর্বে আজান হয়ে গেল, সুন্নত পড়লেন, ফরজ বাকি রয়েছে। সুন্নত এবং ফরজের মধ্যবর্তী যে সময়টা আছে, এই সময়টাতে আপনাকে পবিত্র কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা উম্মুল ফাতিহা সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। আপনি আমি সকলেই এই সূরা পারি, শিশু বাচ্চারা সবাই এই সূরাটা পারে। পবিত্র কোরআনে যা আছে এই সূরার মধ্যে তা আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করেছেন। কোরআনের মূল যেটাকে বলা হয় সূরাতুশ শেফা, এই সূরাটা আপনি বিসমিল্লাহির রহমানির রহিমের শেষে যে মিম, এই মিমের লামটাকে মিমটাকে আলহামদুলিল্লাহ লামের সঙ্গে মিলিত করে দিয়ে একটানে পড়বেন। আমি নিয়মটা বলে দিব আপনাকে। সূরাটা একবার পড়বেন, মনে মনে এই চিন্তাধারা রাখবেন, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, বন্ধু বান্ধব যারাই খারাপ আচরণের সাথে লিপ্ত আছে, বদকারের সাথে লিপ্ত আছে, যদি জাদুগ্রস্ত হয়ে থাকে বা কোনো পেরেশানি হয়ে থাকে, সংসারের মধ্যে টিকতে চায় না, সংসারের মধ্যে থাকতে চায় না, তাকে উদ্দেশ্য করে মনে মনে এই চিন্তাধারা রাখবেন, আল্লাহর রহমত যেন তার উপরে আসে, তাকে যেন আল্লাহ ভালো বানিয়ে দেন। এই নিয়তটা করে আবার সূরা ফাতিহা বিসমিল্লাহ লামকে মিমকে আলহামদুলিল্লাহের সাথে মিলিত করে আবার পড়েন। এইভাবে আপনাকে একচল্লিশ বার পড়তে হবে, একচল্লিশ বার। এই জন্য বলা হয়েছে সুন্নত নামাজটা আপনি একটু আগে পড়বেন, আগে আগে আপনি উঠে পড়বেন, আজানের পর পর সুন্নতটা পড়ে নেবেন। তারপর এখানে বিশাল একটা সময় থাকে, একটা গ্যাপ থাকে ফরজের আগে। বিশেষ করে যারা নামাজি ব্যক্তি তারা বুঝতে পারেন ফজরের নামাজের সময়টা অনেক বেশি অন্যান্য নামাজের তুলনায়। পুরুষ ভাইরা যদি এই আমলটা করতে চান, আপনি মসজিদে গিয়ে ওই আমলটা করতে পারবেন। মসজিদে আজান হয়ে যায় অনেক জায়গায় এক ঘন্টা আগে, পৌনে এক ঘন্টা আগে, আধা ঘন্টা আগে ফজরের আজান হয়। তো মসজিদে গিয়ে আপনি আমলটা করতে পারেন। সুন্নত নামাজটা পড়ে ফরজ নামাজের আগে ইমাম দাঁড়ানোর পূর্বে আপনি এক জায়গায় বৈশা আমলটা করে ফেলতে পারবেন। নিয়তকে সহি রেখে, ভালো নিয়তে, ভালো উদ্দেশ্যে, আল্লাহর বরকত রহমত অবশ্যই আসবে। তো সিস্টেমটা হলো দুইটা, এই হলো একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হলো সূরা ফাতিহার যেই নকশাটা আছে, অর্থাৎ সূরা ফাতিহাটা আছে, এটা এরকম একটা মাটির পাতিলের মধ্যে লিখে নিতে হবে, ভিতরে ভিতরে লিখতে হবে। তারপরে এটার সিস্টেমটা আমি বলে দিব, আগে বলি প্রথম নিয়মটা আপনাদেরকে আগে বলে দেই। সূরাতুল ফাতিহা আপনি যেভাবে পড়বেন, অবশ্যই আগে পরে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দুরূদ ইব্রাহিমটা পড়লে ভালো, আর যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পড়ে নেবেন। তারপরে আপনি যেভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে মিল, মিমটাকে লামের সাথে মিলিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সাদাকাল্লাহুল আযীম। এভাবে একবার পড়া শেষ হলো। এখন আল্লাহর কাছে আকুতি মিনতি করেন, দোয়া করেন, আল্লাহ যেন এই বদকারকে, এই জাদুগ্রস্ত রোগীকে, এই পেরেশানিগ্রস্ত রোগীকে, যে সংসারের মধ্যে থাকতে চায় না, পাগলের মতো আচরণ করে, খারাপ ব্যবহার করে, তার জন্য মনে মনে একটু দোয়া করেন। আবার পড়েন, কিভাবে পড়বেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই নিয়মে পড়তে হবে আপনাকে। বিসমিল্লাহ মিমকে ওই ফাতিহার লামের সঙ্গে মিলিত করে দিবে, পড়বেন, ঠিক আছে ইনশাআল্লাহ। পরে আপনাকে এই আমলিয়াতটার পাশাপাশি, এই তদবিরটার পাশাপাশি আপনাকে যে কাজ করতে হবে, এই চীনা বর্তন নেবেন, মাটির পাতিল নেবেন, এটার ভিতরে সূরাতুল ফাতিহা জাফরান কালি দিয়া সুন্দর করে মেশকে জাফরান কালি দিয়া লিপিবদ্ধ করাইবেন। তারপর এটার পানিটাকে খলাইবেন। এটার পানি খলাইয়া আপনি প্রতিদিন ওই বদকারকে খাওয়াইবেন। খাবারের পানির সঙ্গে সে যে খাবার খায়, পানি খায় তিন বেলা, ওই পানির সঙ্গে প্রতিদিন ধৌত করে এই চীনা বর্তনটা আপনি তাকে কি করবেন, খাওয়াইতে হবে। এটা মেশকে জাফরান কালি দিয়ে আপনি লিখবেন। তারপর এটাকে ধৌত করে প্রতিদিন তাকে এই পানিটা খাওয়াইবেন। বাস, জাদুগ্রস্ত রোগী, কোনো বদকার, কোনো পেরেশানিগ্রস্ত রোগী, তসনস রোগী বাড়িতে থাকতে চায় না, খারাপ আচরণ, খারাপ বিহেভ সবসময় করে, আল্লাহ তাআলা আপনার মনের উদ্দেশ্যগুলো কবুল করবেন। শুধু এই দুইটা বিষয়ই না, এই তদবিরগুলো আপনি যে কোনো মাকসাদ, যে কোনো উদ্দেশ্য হাসিলের জন্য করতে পারেন। আল্লাহ তাআলা আপনার নিয়ত, আপনার উদ্দেশ্যের দিকে তাকিয়ে আছেন। দিনী ভাই বোনেরা, আশা করি তদবির সংক্রান্ত আলোচনা বিষয়টি আপনাদেরকে বুঝাইতে পারছি। আমাদের সাথেই থাকবেন। নিত্য প্রয়োজনীয় ইসলামী শরিয়া মোতাবেক তদবির এবং আমলিয়াত পাওয়ার জন্য আমাদের কমেন্ট বক্সে ইনশাআল্লাহ কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সেই অনুযায়ী তদবিরগুলো আপনাদের মাঝে কোরআন সুন্নাহ থেকে নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।